সরকার পরিবর্তনে syndicate ভাঙায় স্বস্তি ফিরতে শুরু করেছে দেশের নিত্যপণ্যের বাজারে। সরকার পতনের এক সপ্তাহের ব্যবধানে কমেছে সবজি ও মুরগি সহ বেশিরভাগ নিত্যপণ্যের দাম। দাম কমায় স্বস্তি ফিরেছে ক্রেতাদের মধ্যে। বিক্রেতারা বলছেন, সরবরাহ বাড়লে দাম আরও কমে আসবে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
সরকার পরিবর্তনে syndicate ভেঙে পড়ার পাশাপাশি শিক্ষার্থীদের বাজার তদারকিতে চট্টগ্রামে কমতে শুরু করেছে নিত্যপণ্যের দাম। বিভিন্ন পণ্যের দাম কেজিতে কমেছে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত। আলু প্রতি কেজি ৫৫ থেকে ৬০ টাকা, ঢ্যাঁড়স ৭০ ও বেগুন ৭০ থেকে ১০০ টাকায় বিক্রি হচ্ছে। আগের দামেই বিক্রি হচ্ছে ফার্মের মুরগির ডিম, প্রতি ডজন ১৪০ টাকায়।
ছাত্ররা যেভাবে পদক্ষেপ নিয়েছে, অবশ্যই অন্তর থেকে দোয়া করি। এটা কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে।
আলুর দামটা একটু বাড়তি, আলুর দামটা ৬০ টাকা চলতেছে। আলুর দামটা যদি ৩০, ৩৫ টাকা, ৪০ টাকার মধ্যে হয় তাহলে সবাই খেতে পারবে, সব চাইতে ভালো।
রাজশাহীতে ১৫ টাকা কমে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১০৫ টাকায়। প্রতি কেজি আদা ২২০ ও রসুন ২০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া ব্রয়লার মুরগির দাম কেজিতে ২০ টাকা কমে ১৫০ টাকায় মিলছে। কমেছে সব ধরনের মাছের দাম।
কাঁচামরিচ আগে তো 400 হয়ে গেছিলো, এখন 190, 200 এরকম কেজি চলছে।
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি ছিল সেটা আস্তে আস্তে কমতেছে। কারণ হচ্ছে কি, আগে বিভিন্ন ধরনের syndicate ছিল, সেই সিন্ডিকেটগুলো কিন্তু এখন নেই।
বরিশাল ও সিলেটের বাজারেও কমেছে সব ধরনের সবজি ও মুরগির দাম। এতে খুশি ক্রেতারা। বিক্রেতারা বলছেন, পণ্য সরবরাহ বাড়লে দাম আরও কমবে।
প্রতি কেজিতে 20 টাকা 30 টাকা কেজি মাথা কমছে। আমরা মানে এখন মানে ক্রেতার হলে খাওয়াবার সুবিধা করিয়া দিতে পারি।
দ্রব্যমূল্যের মান নির্ধারণ ও ওজন পর্যবেক্ষণে কুমিল্লায় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের সাথে নিয়ে বাজার মনিটরিং করেছে বিএসটিআই। চাঁদাবাজি, syndicate দমনে সরকারি সংস্থাগুলোর তৎপরতা বাড়ানোর তাগিদ ক্রেতা বিক্রেতাদের। Tania Nasrin, Independent News.
বাজার পরিস্থিতি নিয়ে আরও জানাতে চট্টগ্রাম ও বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। প্রথমেই চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আহসান রিটন। রিটন, চট্টগ্রামে সার্বিক বাজারের অবস্থা জানাবেন।
দেখুন, আমরা আসলে প্রতিবেদনে যেমনটি শুনছিলাম যে আসলে সরকার পরিবর্তনের সাথে সাথে যে ব্যবসায়ীদের যে syndicate ছিল সেই syndicate ইতিমধ্যে আসলে অনেকাংশেই ভেঙে গেছে এমনটি বলা যায়। আমরা আসলে এই মুহূর্তে কাজীদড়ি বাজার আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে আসলে থরে থরে সবজি সাজানো আছে এবং পাশাপাশি অন্যান্য পণ্য যে সমস্ত রয়েছে সেগুলো আসলে সাজানো রয়েছে। আমরা এখানে যারা বিক্রেতা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে মাঝখানে যে বেশ কয়েক বছর তারা যে আসলে সিন্ডিকেটের কারণে তারা আসলে ঊর্ধ্ব দামে সবজি বিক্রি করছিলেন এবং আমরা দেখেছি যে বাজারে চট্টগ্রামে যে পরিমাণ সবজির দরকার ছিল সেটি আসলে তারা অনেক কম সবজি চট্টগ্রামে আসতো এবং এর কারণ হিসেবে ব্যবসায়ীরা বলছেন যে মাঝখানে কিছু মধ্যস্বত্বভোগী রয়েছে, তাদের কারসাজির কারণে এটি হতো এবং যেহেতু এখন তারা নেই, সঙ্গত কারণে দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণে সবজি আসছে এবং সেই কারণে সবজির দাম আমরা দেখছি অনেকটাই কমে গেছে। আমরা এখন দেখছি মোটামুটি 50 টাকার মধ্যে অনেকগুলো সবজি পাওয়া যাচ্ছে। কিছু কিছু সবজির দাম হয়তো কিছুটা বাড়তি, কিন্তু বেশি অনেকগুলো সবজি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। পাশাপাশি ডিমের দাম যদি বলি, সেটি হচ্ছে এখনো পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, আশার বিষয় হচ্ছে, আমরা যেটি আসলে মুরগির দাম, সেটি আমরা দেখছি যে আসলে গত সপ্তাহেও প্রায় 600 টাকা বিক্রি হওয়া যে দেশি মুরগি, সেটি এখন 560 টাকা বিক্রি হচ্ছে। 200 টাকার কাছাকাছি বিক্রি হওয়া ফার্মের মুরগি সেটি এখন 160 টাকা এসে ঠেকেছে এবং প্রায় 320 টাকা দামের যে সোনালী মুরগি সেটি এখন 270 টাকায় মিলছে। এবং এখানে যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন তারা সবাই মনে করছেন যে সাম্প্রতিক সময়ে গত কয়েকদিন ধরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে ভোক্তা অধিকার এবং ক্যাবের পক্ষ থেকে যে অভিযান চালানো হচ্ছে সেটি যদি আসলে
ধন্যবাদ আমাদেরকে বিস্তারিত জানানোর জন্য। এবারে আমরা যাব বরিশালে, সেখান থেকে জানাবেন সহকর্মী মুরাদ আহমেদ। মুরাদ, syndicate ভাঙার কতটা সুফল ভোগ করছে বরিশালবাসী?
দেখুন, চিটাগাং থেকে যে কথাটি বলা হয়েছে দ্রব্যমূল্যের ক্ষেত্রে প্রায় বরিশালে এক অবস্থা। আর বরিশালে syndicate ভাঙার চাইতে বেশি যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে syndicate গুলো যারা জড়িত ছিল পালিয়েছে। হ্যাঁ, এখন কবে তারা ফেরে সেটা নিয়ে একটা শঙ্কা আছে, কিন্তু সম্ভাবনা এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে বাজারকে স্থিতিশীল করে দিয়েছে শিক্ষার্থীরা। তো মাছের বাজার বরিশালে যেটা বলতে হয় যে মাছ নেই তো দাম আর কমবে কি। হ্যাঁ, আর এদিকে আমরা যদি আউশ চাউল থেকে শুরু করি সব চাউলের দামই মোটামুটি লিমিটেড এর মধ্যে চলে এসেছে। আমরা রিটার্ন যেভাবে বলছিলেন মুরগির দাম বরিশালেও সেই একই অবস্থা, প্রত্যেক কেজি মুরগিতে প্রায় 40 টাকা কমেছে এক সপ্তাহের ব্যবধানে। আর যেটি হচ্ছে যে সবজি সবগুলোই ম্যাক্সিমাম সবজির দাম কিন্তু 50-এর মধ্যে নেমে এসেছে। আলু কমেনি, আলু 60-এ এখন পর্যন্ত আছে, পেঁয়াজ এখন পর্যন্ত 100 110-এ রয়েছে। পাইকারি পেঁয়াজ আমরা যেটা দেখেছি সেটা 95 টাকা। আর অন্য অন্য ক্ষেত্রে যেটি হচ্ছে যে এই দেশি মাছ যেগুলো রয়েছে সেগুলো আসলে প্রচন্ড সংকট। এই মুহূর্তে ইলিশের কিন্তু বরিশালের প্রাচুর্য থাকার কথা ছিল, ইলিশের মোক্ষম সময় চলছে, কিন্তু ইলিশ নেই, নদীর ইলিশ তো নেই, আর নেই সাগরের ইলিশের, যার ফলে দামের ক্ষেত্রে আসলে কোনো লাগাম নেই, আর এক্ষেত্রে কিছু করাও যাচ্ছে না। তবে যেটি করা গেছে সেটি হচ্ছে সিন্ডিকেটের সাথে যারা জড়িত ছিল, ফটকাবাজ যারা, মানে ফটকা পয়সা তুলে নিত, তারা রীতিমতো পালিয়ে গেছে। এই বাজারটি থেকে পালিয়ে যাওয়ায় এই বাজারে এখন ক্রেতা আসা শুরু করেছে। তারপরেও যে পরিসংখ্যান সেটি হচ্ছে যে ক্রেতা কিন্তু সব জিনিসের দাম কমেছে যেমন, ক্রেতাও তেমনি কমেছে। এই হচ্ছে বরিশালের বাজারের সার্বিক পরিস্থিতি।
মুরাদ আহমেদ এবং আহসান রিটন, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যোগ দিয়ে বিস্তারিত জানানোর জন্য।